শ্বশুর বাড়ি এত কিছু নিয়ে যাওয়া লাগে, আগে জানলে বিয়েই করতাম না। দুই কেজি মিষ্টি নিয়ে আয়, এত কথা আর ভাল লাগে না। বিয়ের মতো আর জ্বালা নাই, চাল নাই, ডাল নাই, ছনু নাই, পাউডার নাই, বউয়ের মুখে সারাদিন নাই নাই।
বিয়ে করার সময় এই কথা মনে ছিল না।
যদি জানতাম সংসারে এত জিনিস লাগে তাহলে আমি বিয়েই করতাম না। এগুলো আমার বাবার টাকায় কেনা হয়েছে, তুমি কিচ্ছু বলবে না।
এই অফিসের লোকজন কি গু খায়া পড়ালেখা করছে?
আমার নাম লাল মিয়া, আইডি কার্ড আইছে বাল মিয়া। চোর ধরতে বাড়ির গেটে সিসি ক্যামেরা লাগাইলাম, এখন দেখি সিসি ক্যামেরায় নাই। এ কোন দেশে আইলাম রে? নাম বললাম না। দুটি রাজনৈতিক দল বর্তমান সময়ে যে অবস্থা শুরু করেছে, এদের অত্যাচার অতিষ্ঠ। খোঁজ নিলেই দেখতে পারবেন আপনি কারো কাছে স্পেশাল নন, সবটাই প্রয়োজনে প্রিয়জন। আজ পবিত্র জুমা মোবারক। যে ব্যক্তি জুমার দিনে গোসল করে মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দেয়।
চাচা, গ্রামের এই ছেলেগুলো আমার পেছনে ঘোরাঘুরি করে।
খাবার খোলা রাখলে মাছি ঘোরাফেরা করবেই।
সবসময় স্বার্থপর মানুষ আর ব্যস্ত মানুষ, এই দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো।
ব্যস্ত মানুষ তখন যোগাযোগ করবে যখন তার সময় হবে, আর স্বার্থপর মানুষ তখনই যোগাযোগ করবে যখন তার প্রয়োজন হবে।
রে কামান নিয়ে কই যাস?
আরে বুইডা, এটা কামান না, এটা হলো লিপস্টিক। বিয়ে করে বিপদে আছি। তাই তো বলি প্রতিদিন কলা যায় কই? তুই বানর, প্রতিদিন কলা খেয়ে যাস, আজকে তোরে দেখার আছে।
এই বানরটা তো একেবারে বুদ্ধিমান, আজ না কাল ধরতেই হবে।
এবার বুঝবি কেমন করে কলা খেতে হয়।
তুই আমারে অনেক জ্বালাইছো, আমার কলা খেয়ে শেষ করে দিস, আর আজকে তোর একদিন, আমার যে কয়দিন লাগে।